ছেলেবেলা আমরা একটা গল্প পড়েছিলাম, সেটা আমাদের পাঠ্য বইয়েরই ছিল সেই গল্পটা। তো সেই গল্পটার আসলে সারমর্মটা হয়তো এখনো অনেকেরই মনে আছে, যদিও বিন্যাসটা আমারও তেমন করে মনে নেই, অনেকেরই মনে থাকবে না, থাকার কথাও না, অনেক পুরোনো দিনের কথা। তো গল্পটা ছিল এইরকম যে একটা প্রাথমিক বিদ্যালয় ইন্সপেকশনে আসলেন একজন ইন্সপেক্টর। সেই ইন্সপেক্টর সাহেবের সাথে ছিল তার একটি কুকুর, এবং সেই কুকুরটি ছিল তিন পাওয়ালা কুকুর। অর্থাৎ সাধারণত আমরা জানি যে কুকুরের চারটি পা থাকে, কিন্তু যে কোনো কারণেই হোক সেই ইন্সপেক্টর সাহেবের কুকুরের ছিল তিনটি পা। একটি পা তার হয়তো খোঁড়া ছিল বা ভাঙা ছিল বা কোনো কারণে ছিল না, যাই হোক। তো ওই ইন্সপেক্টর সাহেব সেই স্কুলটি ইন্সপেকশন করে যাবার পরে সেই স্কুলের শিক্ষক ক্লাসে আসলেন এবং সেই স্কুলের শিক্ষার্থীদের একটা অঙ্ক কষতে দিলেন। বললেন যে অঙ্কটা করে ফলাফল বের করো যে তিন পাওয়ালা একটা কুকুরের পেছনে মাসে যদি 90 টাকা খরচ হয় আর একজন স্কুল শিক্ষক যদি মাসে বেতন পান 30 টাকা, তাহলে সেই শিক্ষক ওই তিন পাওয়ালা কুকুরের কয়টি পায়ের সমান? গল্পটা এ কারণেই বললাম, ইদানিং আমার কাছে মনে হয় এরকম যে আপনার আমার স্বজন, আপনার আমার পরিজন, বা আপনি আমি যাকে আত্মজ বা আত্মজা বলে জানি, আপনি আমি যাকে স্বজন বলে জানি, আপনি আমি যাকে ভরসার স্থল বলে জানি, সেই জন, সেই স্বজন, সেই ভরসার স্থল কবে যে শত্রুতে পরিণত হয়ে গেছে সেটা কিন্তু আমরা টেরও পাইনি। তাই সেই তথাকথিত স্বজন পরিজনরা আপনাকে কখন যে সেই তিন পাওয়ালা কুকুরের একটি পায়ের সমান করে ফেলেছে, সেটা আপনি আমি কখনো টাহরও করতে পারিনি বা এ নিয়ে আমরা চিন্তাও করিনি। কিন্তু সেই অঙ্কের ফলাফলটা, অর্থাৎ সেই তিন পাওয়ালা কুকুরের কটি পায়ের সমান একজন শিক্ষক, সেই অঙ্কের ফলাফলটা যখন আমাদের চোখের সামনে আসে, আমাদের মেধাকে নাড়া দিয়ে যায়, আমাদের মগজকে তছনছ করে দিয়ে যায়, আমাদের বক্ষকে উত্তপ্ত করে দিয়ে যায়, আমাদের বুক ভেঙে দিয়ে যায়, তখন শুধু আফসোসই হয়, হায় স্বজন, হায় পরিজন, কোথায় গেল তোমাদের সেই বিবেক, কোথায় গেল তোমাদের বুদ্ধি, কোথায় গেল তোমাদের মগজ, কোথায় হারিয়ে গেল?